তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো স্কুল ড্রেস কীভাবে কাটিং করবেন। তো কাটিংয়ের ভিডিও আপনাদেরকে বোর্ডে লিখিয়ে দেখাই দেবো ভালো করে, এবং যদি আপনারা কাপড় দিয়ে কিভাবে কাটিং করবেন সেটি আপনারা এইটা যদি ভিডিও সম্পূর্ণ দেখেন, ভালো মনোযোগভাবে দেখেন যদি, তাহলে আপনাদেরকে কাটিংয়ের ভিডিও আর দেখতে হবে না। তো এইটা অনুযায়ী কাপড়ের কাটিং হয়, তো আপনাদেরকে লিখে দেখাই দিচ্ছি। আর যদি কাপড়ের কাটিং দেখতে চান তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ওই নিয়ে ভিডিও বানিয়ে দেবো। আর হ্যাঁ, আপনারা স্কুল ড্রেসের কাটিংয়ের করার জন্য কত মিটার কাপড় লাগবে সেটি আপনারা নিজেই বলে দিতে পারবেন দোকানে গিয়ে কত মিটার কাপড় লাগবে সেটি আপনারা কিভাবে জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে বডির মাপ নিয়ে নেবেন। লম্বাতে যদি চল্লিশ ইঞ্চি হয়, দিয়ে এটা চল্লিশ ইঞ্চি থেকে ডবল করে নেবেন আশি ইঞ্চি, আশি ইঞ্চি থেকে চার ইঞ্চি বেশি নেবেন, দিয়ে চুরাশি ইঞ্চি হচ্ছে লম্বাতে। তারপরে হাতার লম্বাতে মাপবেন কত ইঞ্চি হচ্ছে, সেটা দুই ইঞ্চি বাড়তি করে দিয়ে এটা আশি আর চারে হচ্ছে চুরাশি, আর এটা হচ্ছে যদি হাতটা যদি ষোলো ইঞ্চি হয় তার থেকে দুই ইঞ্চি আঠেরো ইঞ্চি, দিয়ে আঠেরো ইঞ্চি আর চুরাশি ইঞ্চিকে টোটাল করে নেবেন, দিয়ে হচ্ছে একশো দুই ইঞ্চি হচ্ছে। এবার দুই ইঞ্চি একশো দুই ইঞ্চিকে উনচল্লিশ দিয়ে ভাগ করে নিতে দুই পয়েন্ট একশো। বন্ধুরা, দু মিটার একষট্টি সেন্টি কাপড় লাগছে শুধু সিঙ্গেল বহরের ক্ষেত্রে। ডবল বহরের ক্ষেত্রে হচ্ছে প্রথমে বডির মাপটি নিয়ে নেবেন, লম্বাতে কত ইঞ্চি আছে, যদি চল্লিশ ইঞ্চি হয় আর দুই ইঞ্চি বেশি নেবেন, দিয়ে বিয়াল্লিশ হচ্ছে বিয়াল্লিশ হয়ে গেল। এবার হাতার লম্বাতে আছে যদি ষোলো ইঞ্চি হয় আর দুই ইঞ্চি বাড়তি করে নেবেন আঠেরো, এদিকে বিয়াল্লিশ আর আঠেরোতে হচ্ছে ষাট ইঞ্চিকে আমি উনচল্লিশ দিয়ে ভাগ করে নেব, দিয়ে হবে এক মিটার তেপান্ন সেন্টি। তো এটা হচ্ছে ডবল বহরের ক্ষেত্রে। আর হ্যাঁ, এই ভিডিওতে আপনাদেরকে শুধু কাটিংয়ের ভিডিও দেখাচ্ছি, এবং আপনারা যদি সেলাইয়ের ভিডিও দেখতে চান তো আমার এই ভিডিও ডিসক্রিপশান এবং আই বাটনে গিয়ে আছে, তো দেখে নেন। তো বন্ধুরা, এখনও আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে পাশে একটা বেল আইকন আছে, ওটাকে অন নোটিফিকেশান করে দেবেন, কারণ আমি যখন ভিডিও আপলোড করব তখন আপনাদেরকে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমি প্রথমে লিখে নিচ্ছি school dress cutting, dress cutting. বন্ধুরা, আমি লিখে নিয়েছি স্কুল ড্রেস কাটিং। তো এবার চলুন আপনারা প্রথমে নিয়ে নিতে হবে স্কুল ড্রেসের মাপটি। তো স্কুল ড্রেসের মাপটি কিভাবে নেবেন, তো আমি স্টেপ বাই স্টেপ লিখে নিচ্ছি। প্রথমে আপনারা নিয়ে নেবেন লম্বা, তারপরে বুকের মাপ নেবেন, তারপরে পেটের মাপ, তারপরে কোমরের মাপ, তারপরে কাঁধি দিয়ে তারপরে হাতার মাপ নিয়ে নেবেন, তারপরে হাতার মোহরির মাপ নিয়ে নেবেন। হাতার মোহরির মাপ নেওয়ার পর নিচে যে ঘেরটা হয় চুড়িদারের, সেই ঘেরটা মাপ নিয়ে নেবেন।
তারপরে গলার যে মাপটি হবে সেগুলো লিখে নেবেন। চুড়িদারটার গলার হবে মাপ হচ্ছে সাড়ে পাঁচ এবং পৌনে ছয়। তো সাড়ে পাঁচ হচ্ছে চওড়াটা এবং লম্বাতে হবে পৌনে ছয়, পৌনে ছয় ইঞ্চ। এটা সামনের দিক, সামনে এটা হবে। এবং পিছনের ক্ষেত্রে এটা পিছনের ক্ষেত্রে শুধু এটা পৌনে ছয় আছে, তো এটা সোয়া ছয় হবে পিছনের ক্ষেত্রে। তো এটা হচ্ছে গলার মাপ দেখিয়ে দিলাম। তো এটা মিটিয়ে নিচ্ছি। তারপরে আমি এই চুড়িদারের মাপটি দেখাচ্ছি। তো চুড়িদারের মাপটি লিখে নিচ্ছি। লম্বাতে আছে সাড়ে চৌত্রিশ লিখে নিলাম। বুকের মাপটি আছে সাড়ে চৌত্রিশ, তো পেটের মাপটি আছে সোয়া উনত্রিশ, উনত্রিশ লিখলাম। এবার এখানটায় এক দিয়ে চার, এটা হচ্ছে সোয়া উনত্রিশ। কোমরের মাপটি আছে চৌত্রিশ ইঞ্চ। তো কোমরের মাপটি হয়ে গেল। কাঁধির মাপ আছে সাড়ে এগারো, তো সাড়ে এগারো লিখে নিলাম। হাতার মাপ আছে ষোলো ইঞ্চ। হাতার মোহরি আছে, তো মোহরির মাপটি এইভাবে লিখে নেব। নিচে আট ইঞ্চি আছে। ঘেরের মাপটি আছে উনিশ, তো উনিশ লিখে নিলাম। তো এটা হচ্ছে চুড়িদারের মাপ। তো এই মাপটি অনুযায়ী আপনাদেরকে কাটিং দেখাচ্ছি কিভাবে কাটিং করবেন, তো আপনাদেরকে লিখে দেখাচ্ছি। তো এটা ধরেন চুড়িদারের কাপড়, এটা হচ্ছে কাপড়। কাপড়ের চেকটি প্রথমে দেখে নেবেন, লম্বাতে যেমন আছে ওই হিসাবে কাপড়টি দেখে নেবেন। তারপরে এই ভাঁজটা এক ভাঁজ করে নেবেন, এইভাবে এভাবে ভাঁজ করে নিলেন যে এটা ডবল হয়ে গেল। এই ভাঁজটা যে আপনারা ভাঁজ করবেন, তো এই যে এই বডির মাপটি আছে, বুকের মাপটি, তো এই অনুযায়ী এই ভাঁজটা করবেন দুই ইঞ্চি বাড়তি করে। তো এই হিসাবে বাড়তি ডবল করে নেবেন। ডবল করার পর আপনারা প্রথমে লাম্বার দিক থেকে এখানে আপনারা যেটা উল্টাওয়ার জন্য এখান থেকে আপনারা দুই ইঞ্চি বাদ দিয়ে দিবেন। তো দুই ইঞ্চিতে দাগ দিয়ে দিলেন, এখানটা দুই হয়ে গেল। দিয়ে এখান থেকে আপনি লম্বাটা মেপে নেবেন। এইখানটা ধরেন সাড়ে চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, তো পঁয়ত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে দেন থেকে। তারপরে এখান থেকে আপনাদেরকে আরমোলের জন্য দিয়ে দিতে হবে। আরমোল বলতে বগলিটা, তো বগলিটা এই বডি অনুযায়ী পাঁচ ইঞ্চি দিয়ে দিতে হবে। তো এখানটায় পাঁচ ইঞ্চি দিয়ে দিলাম, তো পাঁচ ইঞ্চি আর এখানটায় দিতে হবে সাড়ে পাঁচ অনুযায়ী কাটতে হবে। এইভাবে দিয়ে দিবেন, দিয়ে কাটিংয়ের সময় এইভাবে রাউন্ড করে কাটতে হবে। হয়ে গেল। তারপরে এই যে পাঁচ ইঞ্চি দেওয়ার পর তারপরে এখান থেকে সাত ইঞ্চি নিচে দিতে হবে একটি দাগ, তারপরে আর একটি সাত ইঞ্চিতে দিতে হবে। তো এইভাবে কয়টি দাগ হচ্ছে গুনে নেবেন, একটি দুটি তিনটি। তো এই অনুযায়ী দাগ দিয়ে দিবেন। দিয়ে তারপরে এই দাগ দেওয়াটার পর সোজাসুজি কাপড় অনুযায়ী দাগ দিয়ে দেবেন, স্কেলের সাইজে দাগ দিয়ে দিলেন। তারপরে এইখান থেকে মাপ নিতে হবে সাড়ে চৌত্রিশ, তো সাড়ে চৌত্রিশ মাপ নিয়ে নিলেন। তারপরে এটা হচ্ছে শ উনত্রিশ, তো শ উনত্রিশ পেটের মাপ আছে, তো শ উনত্রিশ এইভাবে নিয়ে নিলেন। তারপরে কোমরের মাপ আছে চৌত্রিশ, তো চৌত্রিশ নিয়ে নেবেন, হয়ে গেল। তারপরে আরমোলটি কাটবেন কিভাবে, তো আরমোল কাটার জন্য আপনাদেরকে নিয়ে নিতে হবে এই যে পঁয়ত্রিশ ইঞ্চিতে যে দাগটি মেরেছি ওই দাগটি থেকে এখান থেকে নিয়ে নিতে হবে সাড়ে এগারো ইঞ্চি। তো সাড়ে এগারো ইঞ্চি এখানটায় দাগ দিয়ে দিলাম, আর এখানটায় যে পাঁচ ইঞ্চি নিচে দিয়েছি ওখানটায় একটা দাগ দিয়ে দেবো। এখান থেকে এই কোনাটায় আছে, এই কোনা থেকে এক ইঞ্চি এখানটায় দাগ দেওয়ার পর এইভাবে রাউন্ড করে নেবেন। যেমন এইভাবে রাউন্ড করে এখানটায় ধরেন পাঁচ ইঞ্চি, সাপোজ এখানটায় পাঁচ ইঞ্চি আছে আর এইটা পাঁচ ইঞ্চি, এখান থেকে এক ইঞ্চি নিয়ে নেওয়ার পর এইভাবে রাউন্ডটা করে নেবেন আরমোলে। তো হয়ে গেল এইভাবে। তো এটা মিটিয়ে নিচ্ছি। তারপর তো এই মাপগুলি নেওয়ার পর যে বাড়তি রাখবেন দেড় ইঞ্চি এবং এক ইঞ্চি কাপড় বাড়তি রেখে কাটিং করবেন। তো এইভাবে কাটিং করে নিলেন, দিয়ে এই কাপড়টি ধরেন বাদ গেল, কাটিং করার পর একটি বডি কাটা হয়ে গেল, দিয়ে থাকে এইটুকু কাপড়। এইটুকু কাপড়ের মধ্যে আপনাকে কাটতে হবে। আর একটি পার্ট সামনের পার্ট হয়ে গেল, এবার পিছনের পার্টটি কেটে নিতে হবে। তো এইভাবে কাপড়টি দেখবেন হাতার জন্য এদিকে বাঁচবে, এবং লম্বার দিক থেকে যদি বড় হয় তো ওই হিসাবে লম্বার দিক থেকে কাটবেন। এই দিক থেকে লম্বা যদি হয় তো এই দিক থেকে কাটতে হবে, চওড়া যদি হয় তো এই দিক থেকে কাটতে হবে। তো এই হিসাবে কাটবেন। তো এইটা আবার যে সামনেকার পার্টটি কেটে নিয়েছিলাম ওটা ফেলে এখানটায় কাটিং করতে হবে, সেম টু সেম, কোনো অসুবিধা হবে না, সেম টু সেম কেটে নেবেন। ওই হিসাবে কাটার পর হাতাটি কাটবেন। তো হাতাটি কাটিংয়ের জন্য এই কাপড়টি এইটা বাদ দিয়ে দিলাম, থাকে এই হাতার কাপড়টি। হাতার কাটিংয়ের জন্য এটাকে এইখান থেকে আর এখান থেকে ভাঁজ করে নেবেন, এক ভাঁজ হয়ে গেল, দিয়ে এটা ডবল হয়ে যাচ্ছে। দিয়ে আপনারা হাতার কাটিংয়ের জন্য আপনাদেরকে এটা বাদ দিয়ে দিলাম, এটা ভাঁজ করে নিচ্ছি ধরেন। তো বন্ধুরা হাতার কাপড়টি এক ভাঁজ এইভাবে করে নিলাম ধরেন। তারপরে এই যে বডির আরমোলের মাপটি কেটে নিয়েছিলাম পাঁচ ইঞ্চি, তো পাঁচ ইঞ্চি থেকে আর তিন ইঞ্চি এবং সাড়ে তিন ইঞ্চি লেডিসের যে কোনো চুড়িদার হোক না কেন এবং যে কোনো ড্রেস হোক না লেডিসের ক্ষেত্রে আপনাদেরকে তিন ইঞ্চি এবং সাড়ে তিন ইঞ্চি বেশি নিতে হবে। তো ওই সাড়ে তিন ইঞ্চি বেশিটা কীভাবে নেবেন, ধরেন এটা ডবল ভাঁজ করা আছে, এখান থেকে ধরেন এটা মাপ আছে ষোলো ইঞ্চি, তারপরে যে তিন ইঞ্চি এবং সাড়ে তিন ইঞ্চি বাড়তিটা কোথায় নেবেন, তো সেটা হচ্ছে পাঁচ আর তিন এক হচ্ছে আট ইঞ্চি এবং সাড়ে আট, যেটা যদি সাড়ে তিন ইঞ্চি নেন তো সাড়ে তিন ইঞ্চি হলে সাড়ে আট, তো সাড়ে আটটি এইখানটাই মেপে নেবেন। এইখান থেকে ধরেন এইভাবে ফিতাটা মেপে নেবেন, কারণ এই কাপড়টি যদি হয় তবেই হাতার কাটিংয়ে মার্জিনটা শর্ট হবে না। তো এইভাবে সাড়ে তিন ইঞ্চি এবং তিন ইঞ্চি বেশি নেবেন, দিয়ে কাটিং করবেন। তো এইখান থেকে ধরেন দাগ দেওয়ার পর এইভাবে মেপে নেবেন, কাপড়টি ঠিক আছে। তো এখান থেকে আপনারা লম্বাতে এখান থেকে এখানে মেপেছেন, তো এই ক্ষেত্রে আপনাকে এখান থেকে তিন ইঞ্চি নিচটা হবে তিন ইঞ্চি, এটাও সাড়ে তিন ইঞ্চি নেবেন।
এইভাবে রাউন্ড হয়ে গেল। যে এইখান থেকে আপনি আর এইখানটা হাতের আরমোলটি মেপে নেবেন। তো আরমোলটি আছে আট ইঞ্চি, তো আট ইঞ্চি আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য এখান থেকে বাড়তি রাখার জন্য রেখে দেবো এক ইঞ্চি। তো এইখান থেকে আর এই সাড়ে আট ইঞ্চি এইভাবে মিলিয়ে নেব, দিয়ে কাটিং করে নেব এইভাবে। তো এইটা হচ্ছে সঠিক নিয়ম লেডিসের যে কোনো ড্রেসের ক্ষেত্রে, এই অনুযায়ী আপনারা কাটিং করবেন, হাতার কোনো অসুবিধা হবে না। তো এটা বলে দিলাম, এটা অবশ্যই আপনাদেরকে ফলো রাখতে হবে হাতা কাটিংয়ের জন্য। এই নিয়মে আপনারা যে কোনো চুড়িদার এবং স্কুল ড্রেস, কলেজ ড্রেস যে কোনো হোক না কেন এই নিয়মে আপনাদেরকে কাটিং করতে হবে। আর আপনারা যদি কাপড় দিয়ে কাটিং করা দেখতে চান তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ওই নিয়ে ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগেছে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।